রাম রাম গাইস সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভাই তোমাদের কাছে নিয়ে চলে এসেছে একটা নতুন শর্ট ব্লগ। আজকে ব্লগে আমরা যাবো কালীঘাটের উদ্দেশ্যে পুজো দিতে। আমি একা যাবো না, আমার বাড়ির অনেকে যাবে। তো তাই জন্য আমি এখানে সবার আগে ঘুম থেকে উঠে গেছি ভোর চারটের দিকে। হ্যাঁ, ঘড়িতে দেখেই বুঝতে পারছো এখন বাজে ভোর চারটে। তারপরে আমি এখানে ঘুম থেকে উঠে জোরে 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 দাঁত মাজা স্টার্ট করে ফেলেছি। যত নোংরা ছিল একদম ঘষে ঘষে বের করে দিয়েছি। তারপরে আমি এখানে স্নান করে চুলটাকে শুকাচ্ছিলাম, কারণ চুলটা খুব ভেজা ছিল আর খুব এলোমেলো ছিল চুলটা, ঠিক আছে। তো তারপরে আমি এখানে চুলটাকে সেট করে নতুন গেঞ্জি নতুন প্যান্ট পরে চলে এসেছি। তোমাদের ভাইকে হিরো হিরো লাগছে নাকি একটু জানিও কমেন্টে, ঠিক আছে। তো তারপরেই আমি এখানে গুটি গুটি পায়ে গাড়ির কাছে যাচ্ছিলাম, কারণ আমরা গাড়িতে করেই যাবো। তো তারপরেই আমরা গাড়িতে উঠে গেছি, তো রওনা দিয়ে ফেলেছি অলরেডি। এখন বাজে ভোর পাঁচটা, কারণ আলো দেখে বুঝতেই পারছো। তো তারপরে আমরা চলে এসেছি তেল পাম্পে গাড়ির তেল ভরতে। হ্যাঁ, আমাদের পেট না ভরলে কী হবে, গাড়ির পেট ভরাতে হবে। আর খুব গরম লাগছিল গাইস, দেখেই বুঝতে পারছো তোমরা। তো আমরা পৌঁছে গেছি কালীঘাটে।
তো ফাইনালি আমরা
তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম মন্দিরের দিকে। তো যারা যারা কালীঘাটে গেছো তারা জানো যে এই রোদের সময় এই রাস্তাটা কতটা গরম থাকে। আমার না পা পুরো পুড়ে যাচ্ছিলো গরমে। তো তারপরেই আমরা চলে এসেছি মায়ের কাছে। মায়ের তখন আরতি হচ্ছিলো, আর মায়ের মুখটা গাইস কি সুন্দর লাগছে। আমি গিয়ে না তখন চুপচাপ মায়ের আরতি দেখছিলাম, আর মায়ের চোখ দুটো অসাধারণ। তোমরা একটু কমেন্টে জানিও। মায়ের আরতি দেখেই আমরা শেষমেশ বাড়ির দিকে রওনা দিয়ে ফেলেছি। যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।